সাংসারিক টুকিটাকি টিপস কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকটা মহিলারই কম বেশি জানা প্রয়োজন, কারণ কখন কোন সময় কোন কাজে টিপসগুলো লেগে যায় সেটা কিন্তু আগে থেকে বলা যায় না। আর মাঝে মধ্যে যখন আমরা বড়সড় সমস্যায় পড়ে যাই তখন কিন্তু এই ছোটোখাটো টিপসগুলো জানা থাকলেই আমরা সেই সমস্যার সমাধান নিজেরাই করে ফেলতে পারবো আর হয়ে যাব স্মার্ট গৃহিণী। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক।
প্যান্টের কোমর যদি একটু লুজ হয় তাহলে কিন্তু টাইট করার জন্য আমরা বেল্ট পরি, আর সে ছেলেদের ক্ষেত্রে হোক বা মেয়েদের ক্ষেত্রেই হোক, যখন বেল্টটা পরা হয় দেখবে যে বেল্টের কিছুটা অংশ কিন্তু এইভাবে বাইরে বেরিয়ে থাকে, যেটা কিন্তু খুবই অস্বস্তিকর। কোনোভাবেও কিন্তু এই বেল্টটাকে যতই আমরা চেষ্টা করি সোজাভাবে রাখার, সেটা কিন্তু থাকেই না, এইভাবে বেরিয়ে চলে আসে। আর শার্টের বাইরে যদি এইভাবে বেরিয়ে যায় বা কুর্তির বাইরে, সেটা কিন্তু দেখতেও খুব খারাপ লাগে। তো আমরা কিন্তু যখনই বেল্টটা পরবো তার আগে একটা কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু আর এই সমস্যায় পড়তে হবে না। দেখো আমাদের যে চুল বাঁধার গার্ডারগুলো সেগুলো একটু লুজ হয়ে গেলে আমরা বাদ দিয়ে দিই, তো এরকমই গার্ডারগুলোকে রেখে দিতে পারো। আর সেরকমই একটা গার্ডারকে দেখো আমি এইভাবে ডাবল করে বেল্টের মধ্যে দিয়ে দিলাম। আর এবার বেল্টটাকে পরে নেওয়ার পর ঠিক যতটুকু অংশ বাড়তি হয়ে থাকবে তো সেই অংশটাকে কিন্তু যদি আমরা এইভাবে গার্ডারের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু আর কোনোভাবে বেরিয়ে থাকবে না বা দেখতেও খারাপ লাগবে না। তো এখানে আমি কালো গার্ডার দিয়ে করে তোমাদেরকে দেখালাম, যদি সাদা বেল্ট নাও তাহলে কিন্তু অবশ্যই সাদা গার্ডার লাগিও, তাহলে অতটা বোঝা যাবে না। আর যদি কালো বেল্ট হয় তো সেক্ষেত্রে তো কালো গার্ডারে কোনো সমস্যাই হবে না।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সন্ধে হতেই কিন্তু ঘরে মশার উপদ্রব অনেক গুণে বেড়ে যায়। তো আমরা এই মশার কামড়ের হাত থেকে বাঁচতে সাধারণত অল আউট জ্বালিয়ে থাকি, কিন্তু এই অল আউটের গন্ধটাও কিন্তু দেখবে অনেকেরই সহ্য হয় না। তো এরকম ক্ষেত্রে কিন্তু আমরা খুবই অসুবিধায় পড়ে যাই। মশার কামড় থেকে বাঁচতে অল আউট তো জ্বালাতেই হবে, অথচ অল আউটের গন্ধ যদি সহ্য না হয় তাহলে মশার কামড় খেতে হয়। তো বন্ধুরা যদি তোমাদের এরকম কোনো সমস্যা থাকে যে অল আউটের গন্ধটা তোমরা সহ্য করতে পারছো না, তো সেক্ষেত্রে আমরা এই কাজটা অবশ্যই করে নিতে পারি, এতে করে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো কি করতে হবে। এখানে আমি একটা তুলোর ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, আর তুলোটাকে টেনে একটু পাতলা করে দিতে হবে। তো অল আউটের মেশিনটার মাথার দিকে যে হোলটা রয়েছে সেখানে তুলোটাকে বসিয়ে তার উপরে একটা কর্পূর বসিয়ে দিলাম। তো বন্ধুরা এই কাজটা করে নিতে পারলেই কিন্তু দেখবে যে অল আউট যখনই জ্বালাবে কর্পূরের একটা সুন্দর গন্ধ আসবে, তখন কিন্তু আর এই সমস্যা হবে না। তো যদি তোমাদের কাছে তুলো না থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, কর্পূরটাকে এইভাবে বসিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর গন্ধ আসবে কর্পূরের।
দুর্দান্ত একটা ট্রিক অবশ্যই ফলো করে দেখতে পারো। তো পরের টিপস দেখে নেওয়া যাক।
বন্ধুরা আমরা সকলেই কিন্তু প্রত্যেক দিনের রান্না বান্না করার ক্ষেত্রে প্রেসার কুকার ব্যবহার করে থাকি। এতে করে যেমন রান্না বান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, সেরকম কিন্তু গ্যাসেরও সাশ্রয় হয়। তো আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু বেশ দুটো তিনটে প্রেসার কুকার থাকে, কারণ অনেক সময় বেশি রান্না বান্না করার জন্য কিন্তু একটু বড় প্রেসার কুকার লাগে।
আবার একটু কম রান্না করার জন্য একটা ছোট প্রেশার কুকারও রাখা থাকে। কিন্তু আমরা একটা প্রেশার কুকারই হয়তো প্রত্যেক দিন ব্যবহার করি, আর যেগুলো সবসময় কাজে লাগে না সেগুলো কিন্তু আমরা উঠিয়ে রেখে দিই। কিন্তু বেশ কিছুদিন পর যখন এই প্রেশার কুকারের প্রয়োজন পড়বে, নামিয়ে দেখবে যে প্রেশার কুকারটা কিন্তু একদমই নোংরা হয়ে গেছে। সেটা আমরা রান্নাঘরে কোথাও রেখে থাকি বা অন্য কোনো জায়গায় যতই আমরা যত্ন করে রাখি না কেন, বের করার পরে দেখবে যেমন ধুলোবালি পড়ে নোংরা হয়েছে, সেরকম কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকারের মধ্যে ছোট ছোট আরশোলা বাসা করে রয়েছে। তো আমরা যতই ধোয়া মাজা করি তখন দেখবে এগুলো কিন্তু কিছুতেই বেরোবে না, কিন্তু যখনই প্রেশার কুকারটা গ্যাসে বসানো হয় তারপরেই কিন্তু এই ছোট ছোট আরশোলাগুলো বেরিয়ে আসে। আর এরকম প্রেশার কুকারে রান্নাবান্না করতেও কিন্তু খারাপ লাগে। তো বন্ধুরা, আমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারি, এই সমস্যার সমাধান হয়ে যাবে একদম চুটকিতে। তো তার জন্য দেখো এখানে আমি একটা বড় প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা রাবার ব্যান্ড। তো যে প্রেশার কুকারগুলো আমাদের প্রত্যেক দিন কাজে লাগছে না, কখনো সখনো মাঝে মধ্যে প্রয়োজন হয়, সেই প্রেশার কুকারগুলোকে কিন্তু যদি আমরা এইভাবে প্যাকেটের মধ্যে করে রেখে দিই আর পেছনের দিকটা এইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখি, তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো ধুলোবালিও পড়তে পারবে না, আর এর মধ্যে কিন্তু কোনো আরশোলাও ঢুকতে পারবে না, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ঘরে তো আমাদের চেয়ার থাকেই, সে কাঠের চেয়ার হোক বা যে কোনো ধরনের চেয়ারই হোক না কেন, কিন্তু চেয়ার রাখায় একটা সমস্যা হয় যে চেয়ারগুলো ওয়ালের সঙ্গে এইভাবে রাখা থাকে, দেখবে কেউ যদি একটু বসে হেলান দিতে যায় তাহলে চেয়ারটা গিয়ে একদম ওয়ালের সঙ্গে এইভাবে আটকে যায়। আর তারপরে একটু ঘষা লাগলেই দেখবে যে ওয়ালে কিন্তু রং উঠে গেছে বা সেই জায়গাটায় একটা দাগ পড়ে যায়, আর সেটা কিন্তু দেখতে খুব খারাপও লাগে। বিশেষ করে যে বাড়িতে নতুন রং করা হয়েছে, নতুন রং করা ঘরে যদি এরকম চেয়ারের দাগ বসে যায় বা রং উঠে যায়, সেটা সত্যি খুব খারাপ লাগে। তো এই রকম সমস্যার সমাধান হিসাবে দেখো এখানে আমি একটা টাওয়েল নিয়ে নিয়েছি। তো বেশি কিছু কিন্তু করার দরকার নেই, একটা ভারী টাওয়েল যদি চেয়ারের উপর থেকে এইভাবে দিয়ে দেওয়া হয়, তারপরে যদি আমরা বসি বা হেলানো দেই, তাহলেও কিন্তু দেখবে ওয়ালের সঙ্গে টাচ হওয়ার পরেও ওয়ালে একটুও দাগ লাগবে না বা কোনো রকম রং উঠে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই।
তো বন্ধুরা চলো এর পরের টিপসটাও দেখে নেওয়া যাক। আমরা যখন রান্নার তেল কিনি, হয় তেলের বড় জার কিনে নিয়ে আসি, আর না হলে তেলের প্যাকেট কিনে নিয়ে আসি। আর রান্নার সুবিধার জন্য কিন্তু আমরা এরকম একটা শিশির মধ্যে তেলটা ঢেলে নিই। কিন্তু তেলের বোতলের মুখটা যদি এরকম ছোট হয় তাহলে কিন্তু বোতলের মধ্যে প্যাকেট থেকে তেল ঢালতে গেলেও বাইরে তেল পড়ে যাবে, বা যদি এরকম কোনো বড় বোতল থেকে বা জার থেকে তেল ঢালতে যাই সেক্ষেত্রেও কিন্তু তেল বাইরে পড়ে যাওয়ারই সম্ভাবনা বেশি থাকে, এতে করে তেল অনেকটাই নষ্ট হয়। আর সেই কারণেই কিন্তু আমরা ফানেল ব্যবহার করি যাতে তেলটা বোতলের মধ্যেই পড়ে, আশেপাশে পড়ে না, নষ্ট হয় বা জায়গাটাও নোংরা না হয়। কিন্তু বন্ধুরা অনেক সময় কিন্তু এমন হয় যে আমরা ফানেলটা কখন কোথায় রাখি প্রয়োজনের সময় খুঁজে পাই না, বা হয়তো ফানেলটাকে যেভাবে রেখেছি সেটা হয়তো নোংরা হয়ে রয়েছে, এখন তেল ঢালার ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করতে পারছি না। তো সেক্ষেত্রে একদম ঘরোয়া একটা জিনিস দিয়ে কিন্তু আমরা ফানেল তৈরি করে নিতে পারি। তো তার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন, দেখো পেস্ট ফুরিয়ে গেলে পেস্টের এই খালি প্যাকেটগুলো তো আমরা ফেলেই দিয়ে থাকি। তো এরকমই একটা ফাঁকা প্যাকেট নিয়ে আমি নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম, আর উপরের যে অংশটা রয়েছে এটাই কিন্তু আমাদের প্রয়োজন। আর এবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো পেস্ট বা জল কোনো কিছুই লেগে না থাকে। বোতলের মুখ যতই ছোট হোক না কেন বোতলের মুখের মধ্যে এটা বসিয়ে দিতে হবে। আর তারপরে আমরা যদি তেল ঢালি তাহলে কিন্তু দেখবে যে একটুও তেল বাইরে পড়বে না, সেটা আমরা বড় জার থেকে ঢালি বা বড় বোতল থেকে ঢালি। অসময়ের জন্য কিন্তু আমরা দারুণ একটা ফানেল তৈরি করে নিতে পারি এই পদ্ধতিতে। আর যখন কাজটা হয়ে যাবে মুখটাকে বন্ধ করে পেছনের দিকের যে ফাঁকা অংশটা সেটাকে মুড়িয়ে এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে কোথাও একটা পরিষ্কার জায়গায় রেখে দিতে পারো। যখন এরকম কোনো প্রয়োজন পড়বে যে ফানেল খুঁজে পাচ্ছ না বা ফানেলটা নোংরা হয়ে রয়েছে, তেল ঢালতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমরা ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।